গুড মর্নিং বন্ধুরা, mouer Dunia তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে চলে এসেছি আমি আবারও একটা নতুন ভিডিও নিয়ে। এখন বাজে সকাল প্রায় সাড়ে দশটা। সকালে টিফিন তো বানানো হয়েই গেছে, আর ওই যে দেখো মেয়েরা খাচ্ছে। তো চলো তোমাদেরকে দেখাই যে ওরা কি খাচ্ছে। এই দেখো দুই বোনকে একসঙ্গে খেতে দিয়েছি। আর এই খাওয়ার সময় ফোন দেখতে বারণ করেছি, আগে খা। আজকে বানিয়েছি রুটি আর আলু ভাজা, দুজনের একদম ফেভারিট। মুনের তো খাওয়া হয়েও গেছে, খেয়ে বসে রয়েছে। আর এই যে বসে বসে ভ্লগ দেখে যাচ্ছে, আমার না অন্য লোকের। কে আমার ভ্লগ দেখিস কোনো সময়? ও আমারটা দেখার টাইম নেই, অন্য লোকেরটা দেখার টাইম আছে। হ্যাঁ মারবো না হ্যাঁ। দোকানে যাওয়ার জন্য আমি রেডি হয়ে গেছি। আর এই যে খাবারও নিয়ে নিয়েছি আমার আর সরকার মশাইয়ের। দোকানে গিয়েই খেয়ে নেবো, ওকেও খাওয়াতে হবে, আমিও সঙ্গে খেয়ে নেবো। আর মেয়েদের তো খাওয়া হয়েই গেছে। আর তোমাদের হয়তো মনে হতে পারে যে আমি দোকানে সবসময় কেন একই ধরনেরই ড্রেস পরে যাই, কারণ আমাদের দোকানে হচ্ছে নোংরা ময়লা এই সমস্ত কাজ, কালি, হাত পা নোংরা হয়ে যায়, জামা কাপড় নোংরা হয়ে যায়। তাই একটাকে দুটো ড্রেস আমরা দোকানের জন্য রেখে দিই, ওই ড্রেসটা পরেই শুধু দোকানে যাই, বেশি ড্রেস আমরা নোংরা করি না। তো চলো এবার দোকানে যাওয়া যাক, দেখি আবার দোকানে গিয়ে কি কাজ দেয়। এই যে তালা মেরে চাবি নিয়ে নিলাম, দোকানের সামনে চলে এসেছি। এই যে মনু দাঁড়িয়ে কাজ করছে।
খুলবো আজকে।
ওরে বাবা, এত বড় ড্রাম,
কন্ডেন্সার হয়ে যাবে
এত কন্ডেন্সারের মধ্যে ঢোকাবে, এটা রাখবে কোথায়?
এখানে বাইরে
সব কন্ডেন্সার ঠিক মতো জায়গায় রাখা হচ্ছে।
দুটিই ব্যবহার কেন,
আর আমি তো এই ড্রামটা ভেবেছি মনে হয় এমনিই ড্রাম, কিন্তু না, এটা হচ্ছে জলের ড্রাম।
দুটোই ব্যবহার করবে না,
কোথায় গেল মুখটা? এই দেখো, এখানে ছিল কলটা, যেটাকে বাদ দিয়ে দেওয়া হয়েছে। আর এখানে কি সেলোটেপ মেরেছো? ও,
ওটা জায়গাটা খোলা রয়েছে,
এর মধ্যে অনেক কন্ডেন্সার ধরে যাবে।
এই জন্যই তো বড় কিনেছি। কিনবোই যখন এমন একটা লোক যেন নজরে পড়েছে।
আর এটা কি নাম্বার লেখা হচ্ছে কোনটা কি কন্ডেন্সার?
হ্যাঁ, এর মধ্যে কত কত আছে নাহলে বুঝবে কি করে, যখন বিক্রি করার সময় দৌড়াদৌড়ি পড়ে যাবে।
হ্যাঁ, খুঁজতে হবে না, এই লেখাটা দেখেই বুঝে যাবো। এর মধ্যে কি ষাট, পঞ্চাশ, তিরিশ, পঁচিশ, বাইশ পয়েন্ট পাঁচ আর কুড়ি, এত পর্যন্তের মধ্যে রয়েছে।
কত পর্যন্ত এর মধ্যে আছে?
তো খাওয়ানো শুরু। এ নাও, দেখো তোমার ভাগ্য দেখো, রোজ আমি তোমাকে এসে খাইয়ে দিই। হ্যাঁ, মেয়েরা খাইয়ে দিচ্ছে, আমি খাইয়ে দিচ্ছি, ভালোই আছে বলো।
হুম হুম
এবার আমিও খাই।
হুম কাগজ লাগা থাকবে না ওটা।
আমাকে কি কাজ দিয়েছে দেখো। এগুলো হচ্ছে বড় সেই কারখানায় যে এক্সস্ট ফ্যান থাকে, সেই ফ্যানের কয়েল করতে হবে। এখন এর জন্য পেপার মাপ করে কেটে এর মধ্যে পরাতে হবে তিনটেরই, সেই কাজ দিয়েছে। এই যে কোরগুলো, এর ভিতরে অনেক নোংরা রয়েছে, যেগুলো হাত দিয়ে পরিষ্কার করা অসম্ভব, এই জন্য এগুলো ড্রিল মেশিন দিয়ে পরিষ্কার করা হচ্ছে। আর পরিষ্কার করা কমপ্লিট হয়ে গেলে এর মধ্যে আমি পেপারগুলো পরাবো।
এই দেখো পেপার আমি মাপ দিয়ে অনেকগুলোই কেটে নিয়েছি, আর একটার মধ্যে তো আমার এই যে পেপার পরানো হয়েও গেছে, এখন এর পরেরটা করব। আর এই যে মুনু এদিকে রিং বানাতে বসেছে, আর এ কি করছে আমি জানি না, কৌটার গায়ে তার মুড়িয়ে কিছু তো করছে। এই যে একটা রিং মুনু বানিয়ে দিয়েছে, এবার এটাকে এর মধ্যে বসিয়ে দেখব ঠিকঠাক হয় কিনা। একটা পাশ আমার বসানো হয়ে গেছে, এ পাশটা বাকি এখনো, কিন্তু এখন আর আমার সময় নেই, আমাকে এখন বাড়ি যেতে হবে, কেন বাড়িতে গিয়ে আবার রান্না করতে হবে, তাই আবার বাকিটা বিকেলবেলা এসে করব। এদিকে দেখো এই যে রিং বানিয়ে ওজন করছে, কতটা মাপের হলো। তো তোমরা সব কিছু রিং টিং বানিয়ে রেডি করে রাখো, আমি আবার বিকেলবেলা এসে করব। ঘরে আমি ঢুকে পড়লাম, নিচে এখন এই মুহূর্তে কেউ নেই, মুন আর মুনের বাবা তো দোকানেই রয়েছে, আর মেঘা উপরে ওর কম্পিউটারে কাজ করছে। দু তিন দিন ধরে ভালোই বেশ বৃষ্টি হচ্ছে বাইরে, তাই আজকে আমি ঠিক করেছি যে আজকে খিচুড়ি রান্না করব। ভালোই লাগবে খেতে, বৃষ্টির মধ্যে খিচুড়ি খেতে তো বেশ ভালোই লাগে। খিচুড়ি রান্না করব কিন্তু একবেলার, কারণ আমরা জাফরানিতে এত যাই যে ওখান থেকে আজকে অক্ষয় তৃতীয়ার জন্য নিমন্ত্রণ পাঠিয়েছে, ফোনে হোয়াটসঅ্যাপে মেসেজে পাঠিয়েছে, মানে আজকে অক্ষয় তৃতীয়া, আমরা যেন যাই সেখানে। তোমরা দেখো স্ক্রিনে দেখতে পাচ্ছ যে আমাদের ইনভাইট করেছে, রাত্রিবেলা হয়তো সেখানে যেতে পারি, তাই রান্নাটা একবেলারই করব। তাই আমি তাড়াতাড়ি যাই রান্নাটা করি, আবার তোমাদের সাথে পরে কথা বলবো। দুপুরের রান্না হয়ে গেছে, এই যে বানিয়েছি খিচুড়ি, সঙ্গে আছে পটল ভাজা আর এই যে আলুর দম। কড়াই থেকে নামাইও নি, একেবারে গরম গরম বানিয়েই খেতে চলে এসেছি।
কোনোটি আসন পাবে না তৃণমূল, কোনোটি আসন জিতে তৃণমূল কেন্দ্রে সরকার তৈরি করতে পারবে?
গরম গরম খিচুড়ি সবার থালায় ঢেলে দিলাম, আর সঙ্গে দিয়েছি আলুর দম আর পটল ভাজা। আর এই দেখো মনু উপরে ঘি ছড়াচ্ছে, দেখো
এ পাঁচশো কিন্তু আজকে শেষ করে দিবি।
আপডেট পাচ্ছে।
মেঘা ঘি মাখাচ্ছে দেখো খিচুড়ির উপরে। হ্যাঁ
বেসুরো কুণালকে নিয়ে বিস্ফোরক জেলবন্দি
এইটুকুতে কি হয় মেঘা, আর একটু নে হবে এতে?
কুণাল দলের বেশি ক্ষতি করেছে। অনেক আগেই কুণালের বিরুদ্ধে পদক্ষেপ করা উচিত ছিল। কুণালের বিরুদ্ধে দলের
অনেকদিন পর একটা ভালো খিচুড়ি বানিয়েছো, এতে ভজা খেতে খেতে পেট উঠে হয়ে গেল।
ও আমি সবসময় ভজা রান্না করি,
ভজা বানাবো তো ভজা বলবো না, এই যেমন ভালো বললাম, যখন ভজা বানাবো তখন ভজা বলবো।
ঠিক আছে খাও, লাগলে বলবা। হ্যাঁ
এত সুন্দর বানিয়েছে আলুর দমটা, ঘি দিয়ে আরো সুন্দর হয়ে গেছে খেতে।
দেখিস বেশি খেয়ে নিয়েছো তার ফল দেখো, হেঁটে হেঁটে কমাচ্ছে।
পেট টেনে হাঁটছে, পেট টেনে হাঁটছে দেখো।
বেশি ভালো রান্না হওয়াতে একজনের খেয়ে খেয়ে কি অবস্থা, পেট ফুলিয়ে ঘুরে বেড়াচ্ছে।
করতে পারছি না, এখন ছাদে যাবো, শুয়ে পড়বো।
কেন ও নড়তে পারছিস না বলে ছাদে যাবি?
সব তোমার জন্য।
কেন, আমি কি করেছি?
ছাদে তো আমি এমনি যেতাম, তোমার জন্য আমাকে কষ্ট করে যেতে হবে।
হাই বন্ধুরা, হয়ে গেছে আবার সন্ধ্যা, আর চলে এসেছি আমি দোকানে। এই যে এই দুপুরে যে কয়েলটা তোমাদের দেখাচ্ছিলাম করে, এখন এটাই আবার শুরু করব। এরকম তিনখানা আছে, তো চলো কাজটা শুরু করি। ক্যামেরাটা হাতে ধরে তো আর কাজ করা যাবে না, তাই কাজটা কমপ্লিট করে আবার ক্যামেরাটা অন করলাম। কয়েলটা আমার কমপ্লিট। এই কয়েলটা কমপ্লিট করতে আমার প্রায় আড়াই ঘন্টা টাইম লেগে গেল। এখন এটাকে রেখে দিয়ে বাড়ি যাব, গিয়ে রেডি হব, তারপরে আমরা যাব জাফরানিতে। রেডি হয়ে আমরা বেরিয়ে পড়েছি জাফরানিতে যাবো বলে। এখন আছি রাস্তায়, তোমাদের একটু মুনকেও দেখাই। এই যে আমাদের মনু পাইলট উড়ছে সাইকেল নিয়ে। চলে আসলাম আমরা জাফরানির সামনে। এই যে রাস্তার ওপারে জাফরানি। রাত প্রায় সাড়ে দশটা, এখনো জাফরানির সামনে ভিড় দেখো। আসতে আমরা একটা টেবিল ফাঁকা পেয়েছি আর সেটাতে বসে পড়লাম। আমাদের খাবার চলে এসেছে, আর মনু খাবে বলে অ্যালব্যাল করছে। নে শুরু কর তুই। আজকে আর কোনো রাইস অর্ডার দেইনি, আজকে আমরা রুটিই খাবো। এটা আমার সেই ফেভারিট ফিশ, আর এটা মিক্স ভেজ,
তাই তো মনে হচ্ছে।
আর এটা হচ্ছে বাটার নান।
নাও।
মেঘার কুলচা এখনো আসেনি। ওদের খাবার তো চলে এসেছে, আমাদের এখনো কুলচা আসেনি, তাই ওখান থেকে একটু নান নিয়ে খাচ্ছি। আর আলু মটরের সবজিটাও এখনো আসেনি। আমাদের কুলচাও রেডি হয়ে গেছে, এই যে চলে আসলো কুলচা চলে এলো। এই মেঘা নে, তুই অনেকক্ষণ বসেছিলি, এবার খা। গরম।
একটু ঝুড়ি দেবো উপরে না?
বাবাই।
হ্যাঁ, তরকারিগুলো সুন্দর বানিয়েছে। খাওয়া হয়ে গেল এর মধ্যে। আর মেঘা তো শুরুই করতে পারলো না, ফু দিয়ে তখন থেকে ঠান্ডাই করে যাচ্ছে।
দিলই তো
এবার একটু আমার ফেভারিট মাছটা দিয়ে ট্রাই করি, দেখে তো ভালোই লাগছে। তবে আজকে গ্রেভিটা একটু কম।
হয়েছে কিনা
আলু মটরের সবজিটা হবে না, তাই আমরা আবারও red chilli capsicum fish half plate order দিলাম। এটা আমার, এটা আমার, আর এইটুকু রুটি বাকি আছে খেতে। ওরে বাবা, বিশাল গরম। পাইলট হাঁপিয়ে গেছে সাইকেল চালিয়ে বাড়ি এসে। হুম, খাওয়ার হজম হয়ে গেছে।
হ্যাঁ, আমার খাবার গন্ধ বেশি হয়ই না।
আর জাফরানি থেকে আমাদেরকে কি গিফট দিয়েছে তোমাদেরকে ঘরে গিয়ে খুলে দেখাচ্ছি। আর মেঘা তালা খুলছে। জাফরানিতে খাওয়া শেষ করে আর ভিডিও করতে পারিনি, ওরা ওদেরও দোকান বন্ধ করার টাইম হয়ে গেছিলো, তাই আমরা তাড়াতাড়ি বেরিয়ে চলে এসেছি।
আমি আগে তুলবো সব। আরে
নতুন পর্দা কিনে নিয়ে আসবি তুই কিন্তু, বলে দিলাম।
কে আগে ঘরে ঢুকবে সেই কম্পিটিশন চলছে।
তুই মেঘাকে সাইকেল চাপা দিয়ে দিলি?
এই মেঘা, গাড়িটা ঠেলে দে। এই যে মেঘা খুলছে, ফার্স্টেই বেরোলো একটা ক্যালেন্ডার।
ক্যালেন্ডারটা খুলি।
হুম হুম খোল। কালী ঠাকুর।
কালী ঠাকুর না, এটা রাম, রাম মন্দিরের যে নতুন রাম।
ও, এটা রাম মন্দিরের রাম।
কালারাম
হ্যাঁ হ্যাঁ, ওই যে রাম মন্দির যেটা না স্থাপিত হয়েছে।
কোথায়? কোষ্ঠী কোষ্ঠী পাথরের রাম।
হ্যাঁ হ্যাঁ, কালী ঠাকুর কোথায়, জীব কোথায়?
ও আরে কালো দেখে আমি ভাবছি কালী ঠাকুর।
রাম এটা
রাম যে কালো হয় তা তো জানি না। আচ্ছা ঠিক আছে, তারপরে খোল। আর কি আছে দেখি, দেখি
ক্যাম্পা
ক্যাম্পার বোতল দে দেখি।
কালোটা ধরে নে।
তাহলে দোকানে গিয়ে বলতিস আমাকে কালোটা দাও, এটাকে ফ্রিজে রাখতে হবে, এটা নর্মাল হয়ে গেছে। রাখ।
এটা তো সিল খুলেই দিচ্ছিল। আর দিয়েছে ফেমাস
শম্পাপড়ি প্রভুজি নাকি?
হুম হলদিরাম।
হ্যাঁ, হলদিরাম প্রভুজি। প্যাকেটটাও তো আসলে প্রভুজিরই প্যাকেট। খোল দেখি।
হ্যাঁ, খুলবো এটা।
হ্যাঁ খোল।
লাড্ডু খা, ভালো ভালো।
হুম, আমি তো বড় লাড্ডুগুলো দেখেই ভালো লাগছে, মানে রসালো লাড্ডু।
শুধু হাগা, শুধু শুধু হা।
নর্মালি দেখতে।
এবার এটা খোল একটু, দেখতে তো ভালোই লাগছে, খোল।
প্লাস্টিকটা ভালো কোম্পানি, আমি বিক্রি করবো। এত সবুজ সবুজ থাকে না কিন্তু নর্মালি।
এটা একটু অন্যরকম।
দেখি তো কিসের
ধনে পাতা দাও পরে।
ছানা বেসন।
তোমার এটা দেখে বুঝতে পারছি না।
এই সব খাবারের ওর গন্ধ শোকা চাই।
তুই কি আগের জন্য কি কিছু ছিলিস নাকি?
কুকুর টুকুর কিছুই ছিলাম না আমি, মানুষই ছিলাম না, আমি তাই জানি না মানুষ।
এই যে প্লেটে এক পিস শনপাপড়ি আমার জন্য এসেছে, এবার একটু খাই দেখি কেমন খেতে। হুম, একটু অন্যরকম খেতে।
বললাম তো অন্যরকম।
তো বন্ধুরা আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। আবারও খুব তাড়াতাড়ি আসবে একটা নতুন ভিডিও নিয়ে। আজকের জন্য টাটা।